হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Loyal Express free bike ride sharing এ আপনাদের সবাইকে স্বাগতম।
এদিক থেকে কালশী ব্রিজ থেকে বাস যাবে।
উঠেন, আপনার টাকা লাগবে না, আমি আপনাকে ব্রিজের গোড়ায় নামাই দেবো না, ওইখান থেকে বাসে যাবো।
না, ওইটা দরকার নেই।
আমি ওইদিকে যাবো, আপনার ভাড়া লাগবে না।
আমি গেলে তো ভাড়া দিতেই পারি, বাট আমার হচ্ছে বাসে যাওয়াটা প্রেফারেবল বেশি।
তাহলে এখানে প্রজাপতি আসবে, প্রজাপতিতে উঠবেন। আমি এদিকে যাবো তো, এই জন্য বললাম আমি খালি যাবো, আমি প্রতিদিন এরকম লোক নিয়ে যাই। ফ্রি।
না না, it's okay, সমস্যা নেই।
আজকে প্রায় ২০ রমজান পেরিয়ে গেছে। তো আজকের রোজাটায় আমার একটু বেশি খারাপ লাগছে। তার কারণ হলো গতকালকে রাতে ঘুম হয় নাই। যখন ঘুমাইছি, ঘুমানোর পরে আর সেহরির সময় সজাগ পাই নাই, যার দরুন সেহরি খাওয়া হয় নাই, যার জন্য আজকে এই দুপুরের পরে একটু বেশি খারাপ লাগছে। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, রাজপথ একদম উত্তপ্ত হয়ে আছে। তো অফিস থেকে বের হয়ে আমি এখন আছি উত্তরা র্যাব অফিসের সামনে। তো দেখতেছিলাম যে আসলে আজকে কাকে নিয়ে যাওয়া যায়।
যাবে? হ্যাঁ, গাড়ি আসবে?
তো এই পর্যন্ত প্রায় ২-৩ জনকে জিজ্ঞাসা করেছি যাবে নাকি। তো আসলে এখন পর্যন্ত তেমন কাউকে পাই নাই। তো আশা রাখি যে প্রতিদিনের মতো একজনকে খুঁজে পাবো যার আসলেই ফ্রি রাইড প্রয়োজন অথবা একটা ভালো বাহন প্রয়োজন, যে বাহনটা তাকে তার গন্তব্যে নিরাপদে পৌঁছে দিবে। আপনারা সবাই জানেন যে আমি
যাবেন কোথাও? ভাড়া লাগবে না।
ফ্রি রাইড শেয়ার করি। ফ্রি রাইড শেয়ার করার প্রায় ১-১.৫ মাস হয়ে গেছে আমি ভিডিও করছি। তো ফ্রি রাইড শেয়ার আমি অনেক দিন ধরেই করি। তো একদিন এক সাংবাদিক ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে উনি আমাকে এই সাজেশনটা দিয়েছিলেন।
যাবেন কোথাও, ভাড়া লাগবে না, ভাড়া লাগবে না, মহাখালী পর্যন্ত যেতে পারবেন। কোথায় যাবেন? হেলমেট ছাড়া তো আমার হেলমেট আছে তো, আপনি হেলমেট ছাড়া যাবেন না। আমি আপনাকে দিয়েও নিবো, আবার মামলা খাবো। এই যে রিল্যাক্সে বসে আপনি, আমি হেলমেট ছাড়া উঠাবো, আপনি এটা কি করে ভাবলেন? কোথায় যাবেন আপনি? ঠিক আছে, হইব।
তো যেটা বলতেছিলাম যে এক সাংবাদিক ভাইয়ের উপদেশ বলেন, সাজেশন বলেন, যাই বলেন আর কি, ওনার সাজেশনে আমি এই ভিডিও ধারণ করা শুরু করি। কারণ ওনার থিওরিটা ছিল এরকম যে, ভাই আপনি যে ভালো কাজটা করতেছেন, সেবামূলক কাজটা করতেছেন, যদি আপনার দেখা দেখি আরো ২-৪ জন করে, তাহলে আপনার এই কাজের সার্থকতাটা পরিপূর্ণ হবে। তো সেই থেকে আমিও লেগে পড়লাম। আসলে ভিডিও ধারণ করাটা তেমন কঠিন কিছু না। আমার একটা ভালো ক্যামেরা আছে যেটা আমার বাইকের সামনে সবসময় আগে থেকেই লাগানো থাকে। তো ওই ক্যামেরাটা ভিডিও করাটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যখন আমি ভিডিওটা এডিটিং করতে যাই, আমি প্রফেশনালভাবে কোনো ক্যামেরাম্যানও না, কোনো ভিডিও এডিটরও না, আর কি বলে কন্টেন্ট ক্রিয়েটরও না। তো আমি আসলে আমার যতটুকু জ্ঞান আছে বা আমি যতটুকু বুঝি বা যতটুকু পারি ততটুকুই করি। এখন এটার যে মূল প্রবলেমটা সেটা হলো এই এডিটিং করাটা খুব প্যারার একটা কাজ আর খুব বিরক্তিকর একটা কাজ। হ্যাঁ, আর এটার জন্য সময়ও লাগে অনেক। তো আপনারা আমার ভিডিওগুলি দেখেন, উৎসাহিত হয়ে আমার মতো করে মানুষকে সহযোগিতা করেন। তো এই জন্য আমার এই কষ্টগুলি আসলে অনেকটা লাঘব হয়ে যায়। তো ভাইয়া যাবে মহাখালী আমতলী, আমার জন্য ভালো হয়েছে, আমি ওনাকে আমতলীতে নামাই দিয়ে যেতে পারবো। আর এই যে আমার বাপাশে দেখতেছেন, ইদানিং এই বনানী চেয়ারম্যান বাড়ির এই আশেপাশে এই ধরনের কি বলে এই টিসিবির যে খাদ্য বিতরণী যে কর্মসূচিগুলি আছে, এই খাদ্য কর্মসূচিগুলি ইদানিং এই বনানী এলাকাতে এই মেইন রোডের এখানে দেখা যায়। তো এখানে মেইন রোডের এখানে দিলে প্রবলেমটা হয় কি, এখানে অনেক লোকজন জড়ো হয়ে যায়। আর টিসিবির খাদ্য বিতরণীতে কিরকম ভিড় হয় এটা তো আপনারা জানেনই। তো আমি আসলে বলতে চাচ্ছিলাম যে এইভাবে মেইন রোডের মধ্যে দিলে একটা দুর্ঘটনা ঘটলে, খাবার নিতে এসে যদি একটা মানুষ দুর্ঘটনার শিকার হয়, তাহলে জিনিসটা আসলেই অন্যরকম দেখা যায়। তো আমি চাবো ওনাদেরকে যাতে আরেকটা ভালো নিরাপদ জায়গায় এই খাবার বিতরণ করার চেষ্টা করে। তো ধন্যবাদ যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সবসময়কার ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন।
আমার পাও ধরে গেছে।
তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়।
আমার পাও ধরে গেছে।
আবার দেখা হবে নতুন কোনো মানুষকে নতুন কোনো গন্তব্যে নিয়ে যাওয়ার সময়। আসসালামু আলাইকুম।